হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সাউথ 24 পরগনার উস্তির হাটে পায়রার মার্কেটে। এখানে পায়রা নানান ধরনের বিক্রি হয়, তো আজকের একটু কম এসছে দেখছি। তো আপনাদের কোয়ালিটি দেখাচ্ছি কিরম কিরম পায়রা আছে। এই কালো শেডটা কিরম দাম আছে দাদা?
কালো সেটটা 150 টাকা।
150 টাকা জোড়া?
হ্যাঁ জোড়া।
এত কম দাম দেখতে পাচ্ছেন দাদা, ঠিক আছে, খুবই কম দাম উস্তিতে, 150 টাকা এটা পেয়ার, পুরো সেম পায়রা আছে এটা। আর নিচের পায়রাগুলো কিরম দাম আছে পিস?
এগুলো ও একই দাম ওরকম।
হ্যাঁ আচ্ছা দাদা, এই পায়রাটা কি পায়রা আছে?
চুয়া চন্দন।
ও, এই সেটটা কিরম দাম?
সেটটা 1200 টাকা।
1200 টাকা পেয়ার আছে গাইস, দেখছেন।
1200 টাকা।
সাদা পায়রাটা কেমন দাম আছে? সিয়াটা 400 টাকা পিস। আর এটা এই যে লাল চোখটা, এটা কি পায়রা? ম্যাড্রাস পায়রাটা কিরম দাম আছে? 500 টাকা পিস। তো কেউ যদি কমে আসে করে দিতে পারবে? কেউ যদি কমে আসে করে দিতে পারবে? অবশ্যই। দেখতে পাচ্ছেন গাইস, কমে আসলে করে দিতে পারে পায়রাটা। আর যেটা উপরে আছে খাঁচার উপরে, এটা কিরম দাম আছে?
ওটা 450।
450। ঠিক আছে। এই পায়রাটা কার আছে দাদা? ও, কিরম পিস আছে পায়রাটা এক একটা? তো দেখতে পাচ্ছেন গাইস, 200 টাকা করে পিস। আর উপরের গুলো? ও ভাই 400 টাকা। গিরিবাজ পায়রা, গিরিবাজ পায়রা এটা।